আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি ইন্দিরা দেব। গত তিনটি অর্থ বছরে পর্যটন মন্ত্রকের প্রসাদ প্রকল্পে রাজ্যে পর্যটন উন্নয়নের লক্ষ্যে মোট 25 কোটি 26 লক্ষ টাকারও বেশি প্রদান করা হয়েছে। গতকাল রাজ্য বিধানসভায় বিধায়ক নয়ন সরকারের লিখিত প্রশ্নের উত্তরে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই কথা জানান। তিনি জানান, প্রাপ্ত অর্থ দিয়ে উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে একটি আধ্যাত্মিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে পরিকাঠামো নির্মাণের কাজ এগিয়ে চলেছে। তিনি জানান, রাজ্যে নতুন নতুন পর্যটন কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যে ইতিমধ্যে কমলপুর মহকুমার সুরমাছড়া ওয়াটারফলস পর্যটন কেন্দ্রের কাজ প্রায় শেষ পর্যায়ে। দক্ষিণ ত্রিপুরার আভাংছড়াস্থিত শহীদ ধনঞ্জয় স্মৃতি উদ্যান জোলাইবাড়ি, চোত্তাখোলাস্থিত ভারত বাংলা মৈত্রী উদ্যান এবং বক্সনগর বৌদ্ধস্তূপ পর্যটন কেন্দ্র উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত 10 বছরে ভারতের সৌরশক্তির ক্ষমতা 32 গুণ বেড়েছে। সৌরশক্তির উৎপাদন ক্ষমতা এই মাত্রায় অব্যাহত থাকলে 2030 সালের মধ্যে ভারত 500 গিগাওয়াট অজীবাশ্ম ক্ষমতা অর্জন করতে পারবে। গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে দিল্লিতে অনুষ্ঠিত দুদিনব্যাপী প্রথম আন্তর্জাতিক সৌর উৎসবের প্রথম দিনে ভাষণ দিচ্ছিলেন প্রধানমন্ত্রী। সরকারের অগ্রাধিকার ভিত্তিক প্রকল্প স্বচ্ছ ভারত মিশন এসবিএম দেশে শিশু মৃত্যু কমাতে সাহায্য করেছে। একটি গবেষণা জার্নালে প্রকাশিত সমীক্ষায় জানা যায়, 2014 থেকে 2020 সাল পর্যন্ত সরকার 10 কোটিরও বেশি পরিবারের শৌচালয় নির্মাণ করেছে। এছাড়াও বলা হয় যে 2003 সালে দেশের বেশিরভাগ জেলায় প্রতি 1000 জীবিত জন্মের জন্য শিশু মৃত্যুর হার 60-এর বেশি ছিল। তবে 2020 সালের মধ্যে বেশিরভাগ জেলায় এই হার 30-এর নিচে নেমেছে। বিধানসভায় গতকাল বিধায়ক মাইলাফ্রু মগের এক প্রশ্নের উত্তরে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, বৌদ্ধ তীর্থযাত্রীদের বুদ্ধ গয়া যাওয়ার ব্যাপারে agartala থেকে গয়া পর্যন্ত ট্রেন পরিষেবা চালুর জন্য এনএফ রেলওয়ে অপারেশনাল বিভাগের জেনারেল ম্যানেজারের কাছে চিঠি দেওয়া হয়েছে। বিষয়টি বর্তমানে এনএফ রেলওয়ের বিবেচনায় রয়েছে। বিধায়ক মাইলাফ্রু মগের অন্য এক লিখিত প্রশ্নের উত্তরে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, দক্ষিণ ত্রিপুরার Mahamuni pagoda, Manubankul Shakyamuni world peace pagoda Jolaibari, Dhammadipa international Buddhist university, Dhammadipa school ইত্যাদি বৌদ্ধ স্থাপনা এবং লুধুয়া চা বাগানকে কেন্দ্র করে একটি বৌদ্ধ সার্কিট গড়ে তোলার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। বিধানসভায় গতকাল কেন্দ্রে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকার প্রতিষ্ঠিত হওয়ায় একটি ধন্যবাদ সূচক প্রস্তাব গৃহীত হয়। সমৃদ্ধ ও শক্তিশালী দেশ গঠনে প্রধানমন্ত্রীর নেতৃত্বের উপর দেশবাসী পুনরায় আস্থা প্রকাশ করায় দেশবাসীকে ধন্যবাদ জানানো হয়। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের এই প্রস্তাব পাঠের সময় সিপিআইএম এবং কংগ্রেস বিধায়কগণ এই প্রস্তাবের উপর আপত্তি তুলে অধ্যক্ষের ওয়েলের সামনে গিয়ে স্লোগান দেন এবং বিরোধী সদস্যরা সভাকক্ষ থেকে অল্প সময়ের জন্য ওয়াকআউট করেন।
আগরতলার বর্ডার গোল চক্কর এলাকায় লাইট হাউস নির্মাণের কাজ আগামী বছরের এপ্রিল মাসের মধ্যে শেষ করার জন্য সময় নির্ধারণ করা হয়েছে। গতকাল বিধানসভা অধিবেশনের প্রশ্নোত্তর পর্বে বিধায়ক নয়ন সরকারের এক প্রশ্নের উত্তরে নগর উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় কথা জানান। তিনি জানান, এই প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার মোট 65 কোটি টাকা মঞ্জুর করেছে। গত 3টি অর্থ বছরে রাজ্যে মোট 32টি তপশিলি জাতি অধ্যুষিত গ্রামকে প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনার আওতায় আনা হয়েছে। এই সময়ে রাজ্য সরকার প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনা প্রকল্পে কেন্দ্রীয় সরকার থেকে মোট 25,60,000 টাকা পেয়েছে। গতকাল বিধানসভায় বিধায়ক সুদীপ রায় বর্মন ও নয়ন সরকারের প্রশ্নের উত্তরে তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাস এ তথ্য জানান। দিল্লিতে সম্প্রতি এনএলএফটি, এটিটিএফ, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহাকে অভিনন্দন জানিয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। গতকাল দলের সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে মুখপাত্র সুব্রত চক্রবর্তী বলেন, এই চুক্তির ফলে রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে অভিযোগ করা হয়, বন্যায় ক্ষয়ক্ষতি নিরূপণে প্রকৃত ক্ষতিগ্রস্তদের বঞ্চিত করা হচ্ছে। সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর এই অভিযোগ করে বলেন, গোমতী জেলায় কৃষির ব্যাপক ক্ষতি হয়েছে। সরকারের প্রতিনিধিরা যে তালিকা প্রণয়ন করেছেন, বাস্তবের সাথে সে তালিকার মিল নেই। তিনি ভয়াবহ বন্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণার দাবি করেন। বন্যা বিধ্বস্ত উদয়পুর ও অমরপুর মহকুমা এলাকা সরজমিনে পরিদর্শন শেষে গতকাল উদয়পুরে এক সাংবাদিক সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। সিপিআইএম দলের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য সঠিকভাবে সরকারি সাহায্য পৌঁছাচ্ছে না। এই ব্যাপারে দলের পক্ষ থেকে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য অমল চক্রবর্তীর নেতৃত্বে আগরতলা পুর নিগমের পূর্ব জোনাল কর্তৃপক্ষের কাছে গতকাল এক ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনে বন্যায় ক্ষতিগ্রস্তদের সব রকম সহযোগিতার জন্য দাবি করা হয়। এখন আবহাওয়ার খবর। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, আকাশ সাধারণত মেঘলা থাকবে। বজ্র বিদ্যুৎ সহ রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে। আগরতলায় গতকাল সকাল থেকে আজ ভোর পর্যন্ত বৃষ্টি হয়েছে 32 মিলিমিটার। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রির কাছাকাছি। এখন খবর এই পর্যন্তই।